আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে লিটোকালা ব্যবহার করা হয়। পাওয়ার দিয়ে নিলাম। এখানে সাইডটা ব্যাটারি আছে এলজি কোম্পানির। এক এক করে সবগুলো ব্যাটারি লাগিয়ে নিলাম। এখানে ব্যাটারিগুলো মোটামুটি ফুল চার্জ করা আছে, তবুও লিটোকালা নিজস্ব একটা ভোল্টেজ ছাড়া টেস্ট করে না, কিছুক্ষণ চার্জ নিবে। একটা ফুল চার্জ দেখাচ্ছে। চলুন টেস্টে দেওয়া যাক। নট টেস্টে দিয়ে এক হাজার অ্যাম্পিয়ার দিলাম, এক হাজার মিলি অ্যাম্পিয়ার কারেন্ট অ্যাম্পিয়ার। এটা হচ্ছে ডিসচার্জ রেট। সবগুলা not test মোডে সিলেক্ট করে এক হাজার মিলি অ্যাম্পিয়ারে সেট করে নিলাম। এখন ব্যাটারিগুলো পুরোপুরি এমএস চেক করার পরে ফুল চার্জ হয়ে থাকবে, প্রায় ছয় থেকে সাত ঘন্টা নিতে পারে। এখানে যেহেতু আমি এক হাজার মিলি অ্যাম্পিয়ার দিয়েছি, আমার সর্বোচ্চ চার ঘন্টা সময় নেবে। এখানে নিচে দেখুন ছাব্বিশ এমআর, এটা হচ্ছে ইন্টারনাল রেজিস্ট্যান্স। ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স যত কম থাকবে ব্যাটারি হেলথ তত ভালো থাকবে। চেষ্টা করবেন ত্রিশের নিচে ইন্টারনাল রেজিস্ট্যান্স ব্যাটারিগুলো ব্যবহার করার। দেখুন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বারটা অলরেডি সিক্স এমএচ নিয়েছে। এই যে সাত সাত এমএচ। আমি একটা জিনিস হিসাব করেছি, প্রতি পাঁচ থেকে ছয় সেকেন্ডে এক এমএচ করে বের করতে পারে এই লিটোকালা ইঞ্জিনিয়ার। এখানে ফাইভ ভোল্ট আউটপুট আছে। আপনি যখন ব্যাটারি টেস্ট করবেন না তখন ব্যাটারিগুলো লাগিয়ে এখান থেকে পাওয়ার ব্যাংক হিসাবে নিতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন, যে কোনো ফাইভ ভোল্ট। কারো যদি ব্যাটারি লাগে, আমার কালেকশনে প্রচুর পরিমাণে ব্যাটারি আছে। আমার কাছে প্রায় সাতশো পিস ব্যাটারি আছে। আমি এগুলো পরীক্ষা করে করে আলাদা করতেছি। যদি কারো লাগে লিটোকালা দিয়ে টেস্ট করে নিতে পারবেন, অথবা টেস্ট ছাড়াও নিতে পারবেন অ্যাভারেজ কোয়ালিটির। তো যদি লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে অলওয়েজ পাবেন ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।